আসসালামু আলাইকুম। এতদিন আমি আপনাদের আমার ছাদ বাগানের ছোট ছোট ভিডিও দেখিয়েছি। আজ কম সময়ের মধ্যেই পুরো ছাদটা আপনাদের দেখাবো। মাচা ছাড়া সবজি গাছগুলোও দেখাবো। এগুলো হলো মূলা, এবারই প্রথম বপন করেছি, আগামীতে বড় পরিসরে চাষ করব। কিছু পুদিনা পাতাও লাগিয়েছি, বৃষ্টিতে আরও সুন্দর হয়েছে। এখানেই লাগিয়েছি পুঁইশাক, মাচা নাই, তাই টবের আশেপাশেই কেমন ছড়িয়ে আছে, যেন পরম নিশ্চিন্তে শুয়ে আছে। এখান থেকে অনেক পুঁইশাক খেয়েছি, খুব তাড়াতাড়িই বড় হয়ে যায় মাশাল্লাহ। এগুলো ঝিঙ্গার লতা, কাপড় শুকানো রশিতে তরতর করে বেয়ে যাচ্ছে। সাথে দুন্দুল ও সিম গাছও আছে। সবাই একসাথে অনেকটা ঝোপের মতো হয়ে আছে। কিছু আগাছা ও ছোট ছোট আমের চারার উপরে গাছগুলো ছড়িয়ে আছে। মাচার ব্যবস্থা নেই, তাই গাছগুলো নিজে নিজেই যেটা সামনে পায় মাচা হিসেবে ব্যবহার করে। এখানে পুরনো সিম গাছের উপরে একটা কুমড়ো গাছ পড়ে আছে, দোলনার মতো দুলছে। গতবারের সিম গাছটা না কেটে ভালোই হয়েছে, এখন কুমড়ার মাচা হিসেবে বেশ কাজে লাগছে। একটি কুমড়াও হয়েছে। এই পাশটায় আছে মরিচ গাছ, বিভিন্ন ফুলের গাছ, কুমড়া গাছ ও ঢেঁড়স গাছ। একটি তুলসী পাতার গাছও আছে। সবাই একসাথে জড়ো হয়ে আছে। মিষ্টি কুমড়া গাছের লতাগুলো হেলে দুলে ঢলে পড়ছে অন্যান্য ছোট ছোট গাছের উপর। বড় একটা ঢেঁড়স গাছ এটাকে শক্ত করে ধরে রেখেছে মিষ্টি কুমড়ার লতাটা। সবাই একসাথে মিলেমিশে বড় হচ্ছে। রাতে বৃষ্টি হয়েছিল, তাই গাছগুলোকে আরও বেশি সজীব দেখাচ্ছে। এখানে ছোট ছোট টবে কিছু বেগুন লাগিয়েছি। আমার এই ছোট্ট বাগান যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।